আসসালামু আলাইকুম। সকাল সাতটা, আমি বর্তমানে সাউথ কুলিশ এক নম্বর রোডে ওয়েট করতেছি। ঠিক রাইড আসতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ ধৈর্য ধরতে হবে। ভালো কিছু পেতে হলে অপেক্ষা করতে হয়, এটাই সত্যি। যাক, রিকোয়েস্ট চলে আসলো।
না, এই পাশে আসলো। আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, ওয়েট করেন, আমি কমনগঞ্জের মুখে রাখছি। হ্যাঁ, আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম।
আমার প্যাসেঞ্জার দেখা যাচ্ছে সামনে দাঁড়িয়ে আছে, সো ওনাকে পিক আপ করবো এখন।
আসসালামু আলাইকুম।
নিচে যেয়ে যাবো, আবার এখানে চলে আসবে।
আচ্ছা, সমস্যা নেই।
ইন্ডাস্ট্রি মিডিয়াগুলো যাবো, আমাদের ম্যাচ ছিল, আমাদের এখানে চলে যাবো।
প্রথমে কোথায় হচ্ছে আমরা? সমস্যা পাড়া।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা পারবো না, সমস্যা পারবো। এক মিনিট।
রাস্তায় যেমন সিগন্যালের জন্য থামতে হয়, তেমনি জীবনের সঠিক সময়ের জন্য থামতে হয়। তাড়াহুড়া করলে যেমন দুর্ঘটনা ঘটে, তেমনি জীবনে তাড়াহুড়া সিদ্ধান্ত বিপদ ডেকে আনে। সময়কে সুযোগ দিতে হয়, নিজেকে গড়ে তুলতে হয়, আর ধৈর্য সেই চাবিকাঠি যা সঠিক দরজা খুলে দেয়। আমি পৌঁছে গেলাম শমশেরপাড়া ইন্টারন্যাশনাল ডেন্টাল হসপিটালে। সো বড় ভাই যাচ্ছেন, ওনার কাজটা সেরে আসবেন মুহূর্তে, আমি ততক্ষণ ওয়েট করি।
ইয়ে দশ মিনিট দিয়ে মালিক গিয়ে দেন করে না তুই তো খাবার খাও।
আমার এখন ম্যাক্স হসপিটালে আমার লাস্ট গন্তব্য। আমার কাছে আছে ডিসপ্লের ইনক্লুডেড বোনাস আপনার তেরো টাকা পিক আপ বোনাস যেটা আছে। কষ্ট হচ্ছে বছর তাই।
হ্যাঁ হ্যাঁ
এখানে রাখবো ভাইয়া নাকি সামনে দেবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার এখানে টোটাল বারোশো করতেছে দুশো তেইশ টাকা ফার্স্ট রাইড সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা নিয়ে দেখি আরেকটা রাইড কখন পাওয়া যায়। Wait and watch. Payment ক্যাশে করলো। এই মুহূর্তে আরেকটা রাইড চলে আসলো, আমি সেই রাইডটা অ্যাকসেপ্ট করে নিলাম। ওটা যাবে আপনার চেরাগি পাহাড়।